প্রত্যেককে আমার চতুর্থ ক্লাসে স্বাগতম জানাই। আমাদের এই ক্লাসে আমরা এই সরল সুদ কষা অধ্যায়ের এক্সারসাইজের অঙ্কগুলি করব। প্রথমে যে অঙ্কটি করব সেটা হলো দুইয়ের অঙ্কটা, যেখানে বলে দিচ্ছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে নির্ণয় করি। আসল কত বলে দিচ্ছে এখানে 2000 টাকা এবং হার সমান 6%। এবার সময় বলেছে কত, 2005 সালের 1 জানুয়ারি থেকে 27 মে। আমরা জানি 2005 সালটি লিপ ইয়ার নয়, যেহেতু 2005 5 4 দিয়ে বিভাজ্য নয়, যেই সালগুলো 4 দিয়ে বিভাজ্য হয় সেগুলো লিপ ইয়ার হয়, আর এটা তো 4 দিয়ে বিভাজ্য নয়, তাই এটা লিপ ইয়ার নয়। তাহলে এখানে ফার্স্টে আমরা জানুয়ারি মাসে কত দিন হয়? 31 দিন। জানুয়ারি মাসে কত দিন? 31 দিন। ফেব্রুয়ারি মাসে কত হয়? 27 দিন। এটা যেহেতু লিপ ইয়ার নয়, তাই এটি 27 দিন। মার্চ মাসে 31 দিন, এপ্রিল মাসে 30 দিন, এরপরে মে মাসে পড়েছে 27 দিন। আমরা 27 তারিখ কিন্তু সুদটা পাবো, সুদ আসলে আমরা 27 তারিখ পাবো, তাই মে মাসে হবে 26 দিন। 26 দিন পর্যন্ত সুদটা আমরা 27 তারিখ পাচ্ছি। তাহলে লাস্টে মে মাসে গিয়ে আমার 26 দিন লিখতে হবে। দিনগুলো যোগ করলে মোট হয় 146 দিন। আমরা জানি দিনকে বছর হিসেবে প্রকাশ করার জন্য তাকে 365 ভাগ করতে হয়। তাহলে এখানে কী হবে? 146/365 বছর। তাহলে আমরা সময় সময় কত পেলাম? 146/365 বছর। হার পেয়েছিলাম 6% এবং আসল পেয়েছিলাম 2000 টাকা। এবার এখানে আমার সুদ কত হবে নির্ণয় করতে বলেছে। সুদ কীভাবে নির্ণয় করব? সুদের ফর্মুলা আমরা আগে অনেকবার করেছি, আবারও বলে দিচ্ছি। সুদ সমান PRT/100। সুদ সমান কি জানি? PRT/100। P এখানে আসল আমরা জানি, আর ইকুয়াল টু হার, টি ইকুয়াল টু সময়। তাহলে আসল এখানে 2000 টাকা, 2000 গুণ হার হচ্ছে 6%, 2000 গুণ 6 গুণ 146/365 বাই 100। এবার 2000-এর 0 0 100 0 0 কাটলাম, 20 ওপরে পড়লো, নিচে 1।
73 দিয়ে যদি 146কে ভাগ করা হয় তাহলে পড়ে থাকে 2, তাহলে 73 দুগুণে 146 আর 365 গুণ 5 হলে 365 ভাগ 5 হলে 73 হয়, তাহলে 73-এর 5 73 365, এটা মনে রাখলে অনেক অঙ্কের ক্ষেত্রে সুবিধা হয়। এবার নিচে 5টা 20-র সাথে কাটলাম 4 এলো, তারপরে 6 4 6 24 গুণ 2, 24 গুণ 2, তাহলে 48 টাকা, তাহলে সুদ পেলাম 48 টাকা। এরপরে আমরা 10-এর অঙ্কটি করব। বলে দিয়েছে 292 টাকার একদিনের সুদ 5 পয়সা হয়, তবে বার্ষিক শতকরা সরল সুদের হার কত? এখানে 292 টাকা কিন্তু আসল হবে, আসল সময় একদিন, সুদ 5 পয়সা, তাহলে কত পেলাম? এক্ষেত্রে আসল সমান 292 টাকা, আর বলে দিয়েছে সুদ, সুদ বলেছে কত? 5 পয়সা। তাহলে পয়সাকে কীভাবে টাকায় কনভার্ট করব? এটা জেনে রাখা দরকার যে পয়সাকে 100 দিয়ে ভাগ করলে টাকা হয়। তাহলে 5/100, এবারে 5 আর 100 কাটলো 1-এর 20, তাহলে সুদ সমান 1-এর 20 টাকা। এবার সময়, সময় বলে দিয়েছে কত? একদিন। দিনকে 365 দিয়ে ভাগ করলে বছর হয়, তাহলে একদিন সমান 1-এর 365 বছর। সময় কত পেলাম তাহলে 1-এর 365 বছর, সুদ 1-এর 20 টাকা, আসল সমান 292 টাকা। হারের ফর্মুলা জানি, I into 100 by P into T. I সুদ সমান 1-এর 20 গুণ 100 বাই আসল 292 গুণ 1-এর 365 বছর। এবার এটাকে এমনভাবে লিখতে পারি, 1-এর 20 গুণ 100 বাই 292, 1-এর 20 গুণ 100 বাই 292 গুণ 365। 73 দিয়ে 292কে কাটলাম 4 এলো, 365 কাটলাম 5 এলো, 5 দিয়ে 20কে কাটলাম 4 এলো, এবার নিচে 4, 4 দিয়ে 100কে কাটলাম 25, তাহলে 25-এর 4, হার কত পেলাম? 25-এর 4%।
4 দিয়ে 25কে কাটলে কী হয়? 4 6 24, 6.14%। এরপরে আমরা 13 নম্বর, না 13 নম্বরটা তোমরা পারবে, খুবই সহজ আছে। এরপর আমরা 14 নম্বরের অঙ্কটি করব। 14 নম্বর অঙ্কে বলে দেওয়া আছে একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা করে জমা রাখেন। 3 বছর পর তারা সুদসহ যথাক্রমে 2360 টাকা এবং 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত হবে হিসাব করে লিখি। এই অঙ্কটা করার ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে, মানে অমল রায় ব্যাংকে রেখেছিল আর পশুপতি ঘোষ পোস্ট অফিসে রেখেছিল, দুটি আলাদা করে করব। প্রথমে অমল রায় ব্যাংকের ক্ষেত্রে, অমল রায় ব্যাংকের ক্ষেত্রে আসল সমান 2000 টাকা, 2000 টাকা রেখেছিল কত সময়ের জন্য? 3 বছরের জন্য। 3 বছরের জন্য অমল রায় ব্যাংকে 2000 টাকা রেখেছিল। সুদ আসল কত পেয়েছে? 2360 টাকা। যথাক্রমে বলেছে, তাহলে এখানে 2360 টাকা হবে। সুদ আসল 2360 টাকা। এবার সুদ আসল বিয়োগ আসল সমান সুদ আছে জানি, 2360 বিয়োগ 2000 করলে 360 টাকা। তাহলে সুদ সমান 2000, সুদ সমান 360 টাকা। তাহলে আমরা কী কী পেলাম? আসল 2000 টাকা পেলাম, সময় 3 বছর এবং সুদ সমান 360 টাকা। এবার এর থেকে হার বার করতে, হারের অনুপাত বলতে বলছে। আগে আমরা আলাদা করে হারটা বার করে নেবো। প্রথমে অমলের ব্যাংকের হার কী হবে? এখানে হার সমান I into 100 by P into T. I এখানে সুদ, সুদ সমান 360 গুণ 100 বাই পি হচ্ছে 2000, 2000 গুণ টি 3, 2000 0 0 100 0 0 কাটলো, 360-এর 0 কাটলো, একটা 0 কাটলো, 2 36 কাটলো 18, 18 বাই 3 কাটলো 6, তাহলে হার সমান 6%। অমল রায়ের ব্যাংকের ক্ষেত্রে হার পেলাম 6%, মনে রাখবো। এরপর পশুপতি রায়ের পোস্ট অফিসের ক্ষেত্রে, বলেছে এখানে সুদ আসল কত বলে দিচ্ছিল? 2480 টাকা। সুদ আসল কত পেলাম? 2480 টাকা। আসল সমান 2000 টাকা, সময় সমান 3 বছর। এবার সুদ কত পাবো? 2480 বিয়োগ 2000 টাকা সমান 480 টাকা। তাহলে সুদ পেলাম 480 টাকা, আসল পেলাম 2000 টাকা এবং সময় 3 বছর। হার কীভাবে বার করবো? হারের ফর্মুলা জানি আমরা। হার সমান আগেই বার করলাম I into 100 by P into T।
এবার আই হচ্ছে 480, 480 গুণ 100 বাই 2000 গুণ 3। এবার কাটাকুটি করলাম, 2000 তিনটে শূন্য আর 480 শূন্য আর 100 শূন্য শূন্য কাটলাম, 2 দিয়ে 48 কাটলাম 24, 24কে 3 দিয়ে কাটলাম 8। তাহলে হার এখানে কত পেলাম? হার সমান 8%। এবার দুই ক্ষেত্রের হারের অনুপাত, প্রথমে আমরা কত শতাংশ পেয়েছিলাম, মানে অমল রায় ব্যাংকের ক্ষেত্রে পেয়েছিলাম 6%, 6:, আর পশুপতি রায় পোস্ট অফিসের ক্ষেত্রে 8%, 6:8। এবার 6 8কে কী দিয়ে ভাঙা যায়? 2 দিয়ে, 6 দিয়ে 2 ভাগলে 3, 3:4। তাহলে 2 দিয়ে 8কে কাটলাম 4 এলো, আর 6 কাটলাম 3 এলো, তাহলে 3:4। সুতরাং দুই ক্ষেত্রের হারের অনুপাত সমান 3:4। এরপর আমরা 15 নম্বর অঙ্কটি করব, এটাই আমাদের ক্লাসের শেষ অঙ্ক হবে। 15 নম্বর অঙ্কটি এখানে বলেছে, একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় 15,000 টাকা ধার করে 5 বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে 22,125 টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করো। এক্ষেত্রে সুদাসল সমান 22,125 টাকা, আসল সমান 15,000 টাকা আর সময় সমান 5 বছর। এখানে যেহেতু সুদ আসল আসল পেয়ে গেছি, তাহলে আমরা আসল বার সুদ বার করতে পারবো। তাহলে 22,125 বিয়োগ 15,000 টাকা সমান 7,125 টাকা। এর হার বার করব, হারের ফর্মুলা জানি I into 100 by P into T. সুদ 7,125 গুণ 100 বাই 15,000 গুণ 5। 15,000-এ দুটো শূন্য আর 100 দুটো শূন্য কাটলাম, নিচে 5, 5 দিয়ে 7,125কে কাটলে 1,425 আসে। 1,425 আর 150কে 5 দিয়ে কাটলে, 1,400কে 5 দিয়ে কাটলে 150, 5 দিয়ে কাটলে 30 হয়, আর 1,425কে 5 দিয়ে কাটলে 285 হয়। এবার 30কে 5 দিয়ে কাটলে 6, 225কে 5 দিয়ে কাটলে 5 5 25, 5 5 5 7 35, তাহলে 57। আবার 6কে 3 দিয়ে কাটলে 2, 57কেও 3 দিয়ে কাটলে 19, তাহলে 19-এর 2, হার সমান 19-এর 2 শতাংশ। 19-এর 2 সমান 2 দিয়ে 19 কাটলে হয় 18, 9 দুগুণে 18, তাহলে 9.12 শতাংশ। হার, এক্ষেত্রে হার পেলাম 9.12 শতাংশ।